এখন আমরা শাল পলাশের দেশে, চারিদিকে প্রচুর পলাশ, এগুলো সব শাল, অপরূপ এক সৌন্দর্য, পুরো শাল। ওই যে দূরে আমাদের টিম, রান্না বান্না চলছে, এখানে আজকে আমাদের পিকনিক। ওই যে দূরে অযোধ্যা পাহাড়, আমাদের গাড়ি অযোধ্যা পাহাড় একদম আমরা পিছনে, পুরো পাহাড়টাকে আমরা ঘুরে এসেছি। এখন বামনি ফলস আমাদের স্নানও হয়েছে। খুব অপরূপ মনোরূপ জায়গা, মন জুড়িয়ে যাওয়ার মতো। পাহাড়ি পথ,
আমরা এখন অযোধ্যা পাহাড়ে উঠছি, প্রচন্ড ঠান্ডা, আমরা জামা পরে আছি, তাও আমরা প্রচন্ড শীতে কাতরাচ্ছি। শ্রদ্ধেয় দেবতা।
অদ্ভুত প্রাকৃতিক সৌন্দর্য, দু চোখ ভরে উপভোগ করুন। ওই যে দূরে পাহাড়, আমরা অনেক উঁচুতে পাহাড়ে, গাছ কতগুলো ছোট ছোট, শাল আর পলাশ, অদ্ভুত ভ্যালি। এই যে ড্যাম, আপার ড্যাম, পাহাড়ের উপরে এতদূর সুন্দর আপার ড্যাম, বিস্তীর্ণ সোলার প্যানেল।
হয়েছে, চলো তাহলে নাকি লোয়ার ড্যাম কোনটা?
দুই ধারে নিজস্ব দোকান, আদিবাসী গ্রাম, ফুল পাতা তল দিয়ে আমরা এগিয়ে চলেছি মার্বেল লেকে। প্রাকৃতিক ছাউনি, প্রচুর গরম। এই যে অপরূপ
একটু ছোট ছোট পিস করে দেবেন, লম্বা করে কেটে তারপর ছোট ছোট।
Marble lake. এই যে মার্বেল লেক, স্নান করা এখানে নিষিদ্ধ। শুনলাম স্নান করলে 5000 টাকা ফাইন, তাই স্নান করার আশা আর হলো না। অপরূপ এক পরিবেশ। 700 সিঁড়ি।
এই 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 জায়গাটা চান হবে নাকি? হ্যাঁ, এই জায়গাটা চান হবে না, ওই পাথর দিয়ে উপরে ছবি তুলো। চানটা কোথায় করা হবে? নিচে করবা না?
অদম্য জঙ্গল, শাল পলাশের।
টাইম লাগবে না, না মেয়ে ছেলে থাকলে আবার।
ব্লগার হয়ে যাও। হাই গাইস,
হ্যাঁ, আমরা কিনবো, অসুবিধা নেই।
আমি জয়ন্ত। হ্যাঁ, আজ আমরা এসেছি পুরুলিয়ার পাহাড়ে, জঙ্গলের, শালবনের জঙ্গলে, যেখানে আপনারা দেখতে পাবেন শাল আর পলাশের মিলন। এটাই এখানকার বিশেষত্ব।
এখানে দেখতে পাবেন বামনি ফলস, যেখানে দেখবেন উঁচু জায়গা থেকে ঝর্ণা পড়ছে, জল দেখতে পাবেন আপনারা, সামনেই দেখতে পাবেন সব। আপনারা আসুন এখানে, বেশি দূরের রাস্তা না, অল্প রাস্তা, আপনারা চলে আসুন। আমরাও খুব এনজয় করলাম, আপনিও এনজয় করুন। আপনি এখানে বামনি ফলস অবশ্যই যাবেন, যেখানে আপনি ঝর্ণা দেখতে পাবেন। আপনি এখানে দেখতে পাবেন।
জঙ্গলের পথ ছেড়ে আমরা এখন পাকা রাস্তায়।
আমরা এখন বেরিয়ে যাচ্ছি। আপনি শুধু দেখুন আমাদের বেরিয়ে যাওয়ার সিস্টেমটা দেখুন, শালবন পেরিয়ে আমরা বেরিয়ে যাচ্ছি। শালবন, শুধুই শালবন।
শাল শাল।
আপনারা যখন এর ভিতরে ঢুকবেন তখন শাল পলাশের আপনার মেলবন্ধন দেখবেন, কি সুন্দর, দারুণ সুন্দর।
অপরূপ এক রাস্তা,
তবে আমরা এসেছি একটু অফ সিজনে, আমাদের আসাটা হয়ে গেছে, আমরা এসেছি মোটামুটি মার্চে।
ওই যে দূরে পাহাড়, আস্তে আস্তে উঁচু করে
আপনি ফেব্রুয়ারির মোটামুটি মাঝামাঝিতে এখানে আসতে পারেন, বা জানুয়ারির শেষে আপনি এখানে আসতে পারেন।
এক অপরূপ দৃশ্য, অপরূপ দৃশ্য,
হ্যাঁ, এখানে আরও এর যে পলাশের যে আপনি সৌন্দর্যতা।
অপরূপ।